Audio Jungle. Audio Jungle.
জঙ্গলমহল সাহিত্য উৎসব 2024 পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধীনে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির উদ্যোগে এবং ঝাড়গ্রাম জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় 12-14 ডিসেম্বর 24 ঝাড়গ্রাম রাজ কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল জঙ্গলমহল সাহিত্য উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু মহাশয় উৎসবের উদ্বোধন করেন। অনুষ্ঠানের দিনগুলোতে কবিতা পাঠ, অনুগল্প পাঠ এবং আলোচনা সভার আসর জমে ওঠে। জঙ্গলমহল, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলার কবি সাহিত্যিকদের সঙ্গে পুরুলিয়া জেলার কবি সাহিত্যিকগণও বেশ ভালো সংখ্যায় এই উৎসবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের বিভিন্ন দিনের সাহিত্য পাঠ এবং আলোচনা সভায় পুরুলিয়া জেলা থেকে উপস্থিত ছিলেন দেবাশিস সরখেল, দয়াময় রায়, জগন্নাথ দত্ত, গৌতম রায়, সুশীল দত্ত, বিনয় কৃষ্ণ পাল, পার্থসারথী মহাপাত্র, ব্রতীন দেওঘরিয়া, নরেন্দ্রনাথ সেনগুপ্ত, চিন্ময় ব্যানার্জি, শেফালি নস্কর, শ্বেতা মুখার্জি, কবিতা পাল, কাকুলি দরিপা, জয়তী দেওঘরিয়া, অশোক কুমার মাহাতো, রমানাথ দাস, খুরশিদ আলম, হারাধন বন্দ্যোপাধ্যায়, দিব্যেন্দু শেখর বন্দ্যোপাধ্যায়, উৎপল দাস, বিমল পান্ডা, নজরুল আনসারি, রানু রায় চৌধুরী, খগেন্দ্রনাথ দাস, দেবাশিস মণ্ডল প্রমুখ কবি সাহিত্যিকগণ। জঙ্গলমহলের সাহিত্যের গতি প্রকৃতি বিষয়ে মনোজ্ঞ আলোচনা করেন দেবাশিস সরখেল এবং দয়াময় রায়। অনুরূপভাবে গল্পের ওপর আলোচনা করেন তুষার মাহাতো সহ আমন্ত্রিত গল্পকারগণ। উপস্থিত সকল কবি সাহিত্যিককে স্মারক উপহার তুলে দিয়ে সম্মানিত করা হয়।